ওদিকে চায়ের লাইন আর আমরা দাঁড়িয়েছি সুজির লাইন। কেমন চাটা? হেভি চা। দিলীপ আর একবার নিয়েছে খিচুড়ি। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো ভীষণ ভালো আছি। আর আজকে তোমাদেরকে ঘুরতে নিয়ে যাব কুম্ভ মেলায়। আমাদের গ্যাং এখন এসে পৌঁছায়নি, রিনা, তারপরে এখন তো আর একজন রিনা এসে আমাদের ফ্রেন্ড, তারপর সঞ্জয় দা, সবাই মিলে একসাথে আজকে আমরা যাব কুম্ভ মেলায় ঘুরতে। ওরা এক্ষুনি এসে পৌঁছাবে। এখন বাজে পৌনে ছটা, আর আমরা যাব এখন কুম্ভ মেলা। তোমরা সবাই কিন্তু পুরো ব্লগটা দেখবে আর অবশ্যই সঙ্গে থাকবে।
শীত করছে না?
তোমাদের শীত করছে?
গরম লাগছে।
এসে গেছে আমাদের টিম, সব সময় লেট করে আসে। আমি রেডি হয়ে এক ঘন্টা আগে থেকে বসে থাকি।
তাহলে এবার কি করবে বলো তো? তুমি ডাইরেক্ট চলে যাবে, গিয়ে আমাদেরকে নিয়ে আসবে।
আমি রেডি হয়ে এক ঘন্টা আগে থেকে বসে থাকি, আর এরা আসছি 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 করে।
না না,
সুমন দা এখানে মিসিং, আমাদের সুমন দা।
লাগবে না।
সুমন দা এখন আউট। এ সুমন দা গেছে ওই ত্রিবেণী, তোমাদেরকে একটু বুঝিয়ে দিই। সুমন দা গেছে ওই ত্রিবেণী, আর আমরা যাবো আমাদের এখানে ত্রিবেণী। তো হয়ে গেল এখন দুটো গাড়ি, একটা গাড়ি আমাদের বাড়ির সামনে রাখা হয়েছে, আর ওই সামনের গাড়িতে তিনজনে মিলে চেপেছে। কি অবস্থা! হ্যালো হ্যালো, এই যে আমাদের কুম্ভ মেলার গেট, কুম্ভ মেলার।
শ্মশান ঘাটে আগে যাবো।
শ্মশান ঘাটে কি করতে হবে?
এটা আমাদের কুম্ভ মেলার সেকেন্ড গেট, ক্যাম্প গেটের ধারে। আর আগেরটা ছিল পঞ্চাননতলা পার্কের কাছে, কল্যাণী ব্রিজের ওখানে। আর এটা হচ্ছে ক্যাম্প গেট। এখানে ভেতরে ভেতরে কিন্তু সব কি হচ্ছে গো, ভেতরে ভেতরে?
ভেতরে ঢুকবো তো।
ও ঢুকবো। প্রচুর দোকান বসেছে রাস্তার ধার দিয়ে ধার দিয়ে, লোকের ভিড় একদম। তিন তিন দিন থাকবে কুম্ভ মেলা। কালকে আছে স্নান, কালকে স্নান তাই তো?
হ্যাঁ,
কালকে সবাই গঙ্গা স্নান করবে।
এখানে তাকা দিকে।
আমরা এখন একদম যাচ্ছি ত্রিবেণী ঘাটের দিকে, সোজা ঘাটের দিকে যাচ্ছি। ওখানে নাকি আরতি হচ্ছে, জানি না আদৌ। ভিড় তো প্রচুর রয়েছে। ত্রিবেণী ঘাট আমাদের। গাড়ি রেখে ঢুকতে হবে, গাড়ি রেখে ঢুকতে হবে। ঘাটের সামনে এখানে গাড়ি রাখার ব্যবস্থা রয়েছে, তাই জন্য আমরা এখানে গাড়িটা রাখলাম, রেখে এবার আমরা এই আরতি দেখতে। অনেক গাড়ি এখানে রাখা রয়েছে। বলেন, এই তো বললেন কত কিছু, এবার বলেন। আর ঘাটটা খুব সুন্দর করে সাজানো হয়েছে।
কি করবেন? যাবেন?
এই সামগ্রিক কুম্ভ মেলাকে পরিচালনা করার দায়িত্ব।
আমরা আরতি দেখতে পারলাম না, আরতি ছটা থেকে শেষ হয়ে গেছে। আমরা আবার ঘুরে বালির ঘাটের দিকে যাচ্ছি, নাকি প্রদীপ প্রজ্বলন হবে, তো যাই দেখি দেখতে পাই নাকি।
আগামী এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার, তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার। মহা
কুম্ভ পরিচালনা সমিতি কি হর হর মহাদেব, রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, বৃন্দাবন ধাম কি, দয়াল শ্রী গুরু প্রেমানন্দের হরি হরি বল বল হরি বল।
বালির ঘাটে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তো আরতি এখনও শুরু হতে দেরি আছে। যিনি স্বামীজি মহারাজ আরতি করবেন উনি এখনও এসে পৌঁছাননি, তাই জন্যে আমি আর দিলীপ ভাবলাম সামনে যে ত্রিবেণী মাঠটা আছে ওখান থেকে একটু ঘুরে আসা যাক। এখানেও দেখছো প্রচুর লোক রয়েছে, অনেক রকম আয়োজন, এখানে স্টেজ করা রয়েছে, অনুষ্ঠান হয়েছে নানান রকম, আর হোমযজ্ঞ হয়েছে, এখানে খাবারেরও ব্যবস্থা রয়েছে। আমি তো এখানে লাইনে দাঁড়িয়েই পড়লাম খাবারের জন্যে। আর এখানে ওষুধেরও ব্যবস্থা রয়েছে, ক্যাম্প করা রয়েছে, হঠাৎ যদি কেউ অসুস্থ হয়ে যায় সেখানে ওষুধের ব্যবস্থা রয়েছে। আর এখানে অনেক রকম ক্যাম্পে খাবারও দেওয়া হচ্ছে। ওই পাশটাতে চা দিচ্ছে, ওইদিকে চায়ের লাইন, আর আমরা দাঁড়িয়েছি সুজির লাইনে। লাইন রানিং এ এগোচ্ছে লাইন। চাটা কেমন? চাটা হ্যাঁ হেভি চা।
কালকে সব নাচ হবে, নাচ।
কত ঢাক এখানে। কালকে কি এগুলো দিয়ে নাচ হবে? ঢাক বাজানো হবে, নাচ হবে কালকে। দিলীপ তো চা খেয়ে যাচ্ছে, একটু ধর আমি সুজিটা খাই।
প্রসাদ, প্রসাদই তো।
হ্যাঁ
কেমন?
সুজিটা মনে হচ্ছে চালের গুঁড়ি ইয়ে করলে যেরকম হয়, সুজি মনে হচ্ছে না, ভালোই লাগছে,
কত লোকের করছে বলো তো সুজিটা?
ভালো ভালো।
পার্সনকে বলবো পিছিয়ে যেতে। এটা আগুনটা যে কোনো মুহূর্তে ছিটকে গিয়ে গায়ে লাগতে পারে, আপনারা পিছিয়ে যান।
একই সাথে আমরা ধন্যবাদ সকল প্রসাদ মহান যাত্রাবিদ স্বামী মঞ্চের की ओर से दासबेड़िया পৌরসভা।
আরতি শেষ, আমরা বেরিয়ে আসলাম। আর এখানে বাদাম ভাজিল, একটু গরম গরম বাদাম ভাজা নিয়ে নেওয়া হলো, বাড়ি গিয়ে খাবো। এখানে খাবারের গন্ধ পায় দিলীপ, সেখানেই চলে যায়। এখানে খিচুড়ি দিচ্ছে, ব্যাস এখানে ওর খিচুড়ি নিতে হবে। দিলীপ আর একবার নিয়েছে খিচুড়ি, একবার খেয়ে হয়নি আর একবার। সুজি খেলাম, চা খেলাম, তারপরে খিচুড়ি, আর এখন জলও দিচ্ছে এখানে, প্যাকেটের জল, আরে খাওয়ার জল নাও খাও। এরপর চলে আসলাম আমরা সাধু দেখবো বলে ত্রিবেণী ক্যাম্প গেট। এখানে সাধুদের থাকার ব্যবস্থা করা হয়েছে। এর আগে যতবার মেলা হয়েছে ত্রিবেণী যে মাঠটা দেখলে ওর চারিদিকে ক্যাম্পগুলো করা রয়েছে, ওখানে থাকার ব্যবস্থা ছিল, কিন্তু এইবারে এখানে করেছে। এসে দেখি সে বিশাল লাইন। সাধুদের আমরা আর দেখতে পারলাম না, সাধুরা সেই কখন থেকে খাওয়া দাওয়া করছে। আমরা আধ ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে রয়েছে, এখনো ওনাদের খাওয়া হলো না, তার আগে থেকে খাচ্ছে, মানে এক ঘন্টা হয়ে গেছে খাচ্ছে। একজন আর ভেতর থেকে বেরিয়ে কি বলছে, এখনো দশ জন সাধুর খাওয়া বাকি। তো দাঁড়িয়ে থাকলে এখন প্রায় বাজে কটা, কটা বাজে
এখনো আধ ঘন্টা দাঁড়াতে হবে, নটা দশ,
এখন বাজে নটা দশ, ওই সাড়ে নটা পৌনে দশটা বাজবে ওনাদের খাওয়া কমপ্লিট হতে হতে।
ওই সাড়ে নটা।
তাই জন্য আমরা আর দেখলাম না।
কেন এখন যারা ঢুকেছে তাদেরকে এখন খাওয়াবে।
আবার ওখান থেকে ফুল ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিল সাধু মহারাজ যেখানে আরতি করছিল, ও এই ফুলটা মানে নিয়েছে ক্যাচ লুপে, সবাই নিয়েছে, তো সঙ্গে নিয়ে এসছে ও। এই ফুলটা মাথায় ঠেকায়, সবাইকে বাড়িতে দিই। আর আমাদের অ্যানি পুচকুকে দিই। অ্যানি পুচকু, মাম্মা এটা ফুল, মাম্মা এটা ফুল তো, ঠাকুরের ফুল তো, না ফুল তো, এটা ফুল, ফুল। দেখো শান্ত হয়ে গেছে, ফুল ছুঁয়ে শান্ত হয়ে গেছে। ভালো রাখো আমার মিমিটাকে, ভালো রাখো, ভালো রাখো। তো তোমাদের কেমন লাগলো কুম্ভ মেলা ঘুরে কমেন্টে অবশ্যই কিন্তু জানিও। দেখা হবে আবার নেক্সট ব্লগে অন্য কোনো ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে আবার, টাটা।